ক্লাস ফাইভে পড়ে বা এইটে পড়ে, আলিয়ায় পড়লে হয়তো বা দাখেল, আমাকে কওমিতে পড়লে হয়তো কাফিয়া শারহে বেকায়া, নিচের ক্লাসের এই সমস্ত পোলাপান বড় বড় আল্লাহওয়ালাদের ব্যাপারে ফেসবুকে কলম ধরে। এর থেকে বেয়াদবি আর কিছু হতে পারে? এই উম্মতের এখন জান্নাতে যাওয়ার সহযোগিতা যারা করবেন এরা শুধু এক দল, কেয়ামত পর্যন্ত আর নতুন কোনো দল হবে না। এই দলে যারা আছেন, যেই দলের দায়ীরা উম্মতকে জান্নাতের পথ দেখাবেন, এরা এক দল, একমাত্র ওলামায়ে কেরাম। এখন এই ওলামায়ে কেরামের ব্যাপারে যদি মানুষের মধ্যে ঘৃণা তৈরি করা যায়, এটাও একটা সুদূর প্রচারী প্রসারী বেঈমানদের চক্রান্ত। যে আলেম ওলামাদের বদনাম টদনাম কইয়া যদি মানুষের অন্তর থেকে মহব্বত উঠাইয়া দেওয়া যায়, তো মানুষ আলেমের কাছে যাবে না, আর আলেমের কাছে না গেলে Quran হাদিসের বয়ানও শুনবে না।